বরিশালকে বলা হয় বাংলার ভেনিস। অসংখ্য খাল আর নদী ঘিরে রেখেছে পুরো শহরটাকে। প্রাকৃতিক দিক থেকেও বরিশাল বিভাগ অনন্য। এখানে আছে এক অসাধারণ ভাসমান পেয়ারা বাজার, যেটা দেখলেই থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের কথা মনে পড়ে। আর উজিরপুরের সাতাল গ্রামে শাপলার বিল, বর্ষাকালে যেন এক লাল শাপলার দুনিয়া। শুধু প্রাকৃতিই নয়, ইতিহাস ঐতিহ্যেও পিছিয়ে নেই বরিশাল। এখানে আছে বাংলাদেশের অন্যতম প্রাচীন ও পরিচিত শিক্ষা প্রতিষ্ঠান সরকারি ব্রজমোহন কলেজ। সব মিলিয়ে বরিশাল এক অপার সৌন্দর্যের জায়গা, যেখানে প্রাকৃতি, ইতিহাস আর মানুষের গল্প একসাথে মিশে গেছে। বরিশাল বিভাগের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় জায়গাগুলোর মধ্যে কুয়াকাটা সবার আগে আসে। সমুদ্রকন্যা নামে পরিচিত এই সৈকতটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপালি ইউনিয়নে অবস্থিত। এখানে আছে প্রায় আঠারো কিলোমিটার লম্বা পরিষ্কার পরিচ্ছন্ন এক সমুদ্র সৈকত। উপকূল জুড়ে ছায়া দেওয়া নারিকেল গাছের সারি সৈকতের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটা একমাত্র সৈকত যেখান থেকে একসাথে দেখা যায় সূর্যোদয় আর সূর্যাস্ত। সকালে দাঁড়িয়ে সূর্যের মায়াবী আলো দেখা আর বিকেলে রক্তিমাভায় ডুবে যাওয়া সূর্য, এই দৃশ্য জীবনের মধুর স্মৃতি হয়ে থাকে অনেকের কাছেই। প্রাকৃতিকে খুব কাছ থেকে দেখতে চান? তাহলে কুয়াকাটা আসলে আপনি প্রাকৃতির সাথে যেন মিশে যেতে পারবেন, কারণ কক্সবাজারের মতো শহরে জৌলুস এখনও ছুঁতে পারেনি এই জায়গাটিকে। এখনও এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য শান্ত পরিবেশ। অন্যদিকে থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের কথা তো সারা বিশ্বই জানে, কিন্তু অনেকেই জানেন না আমাদের বরিশাল বিভাগেও আছে এমন একটি ভাসমান বাজার। তার মধ্যে সবচেয়ে পরিচিত হচ্ছে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার স্বরূপকাঠি এলাকার কীর্তিপাশা খালের ওপর গড়ে ওঠা পেয়ারা বাজার। বর্ষাকালে নৌকায় করে পেয়ারা কেনাবেচা চলে, আর সেই দৃশ্য একেবারে আলাদা অভিজ্ঞতা হয়ে ধরা দেয়। ঝালকাঠি, বরিশাল আর পিরোজপুর এই তিন জেলার সীমানায় গড়ে উঠেছে এশিয়ার সবচেয়ে বড় পেয়ারা বাগান। প্রতি বছর জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলে এর মৌসুম। এই সময়টায় প্রতিদিন ভোরে চাষিরা নৌকা ভর্তি পেয়ারা নিয়ে হাজির হন ভাসমান বাজারে। ছোট ছোট ডিঙ্গি নৌকায় করে সারি বেঁধে খালের ভিতর দিয়ে তাদের চলার দৃশ্য একেবারে যেন ছবির মতো সুন্দর আর মোহময়। মৌসুম শেষ হলেই সব যেন হঠাৎ থেমে যায়, খালি পড়ে থাকে খাল আর স্মৃতি গেঁথে যায় পেয়ারা বাজারের সেই ভোরবেলা। তাই পেয়ারা ভাসমান বাজার ভালোভাবে উপভোগ করতে হলে যেতে হবে জুলাইয়ের শেষের দিকে। তখনই চলে পেয়ারা ভরা মৌসুম। চাষি আর ব্যবসায়ীদের ভিড়ে বাজার থাকে প্রাণচঞ্চল জমজমাট। বরিশাল বিভাগের আরেক বিস্ময় হচ্ছে সাতলা গ্রামের শাপলার বিল। বরিশালের সদর থেকে যার দূরত্ব মাত্র ষাট কিলোমিটার। প্রায় দশ হাজার একর জলভূমিতে এখানে শাপলার চাষ হয়। লাল, সাদা আর বেগুনি এই তিন রঙের শাপলা দেখা যায় এখানে। তবে সবচেয়ে বেশি চোখে পড়ে লাল শাপলা, যার সৌন্দর্য যেন মুগ্ধ হয়ে যায় পুরো বিল। নৌকায় করে যতই বিলের গভীরে যাবেন, ততই আপনার চোখে ধরা দেবে এক অনন্য মুগ্ধতা। একসময় তেমন পরিচিত না থাকলেও এখন সাতলার শাপলা বিল দেশের নানা প্রান্তের ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দ্রুত বাড়ছে পর্যটকের সংখ্যা, আর সেই সঙ্গে বদলাচ্ছে স্থানীয়দের জীবন।
অনেকের ঘরে এসেছে আর্থিক সচ্ছলতা। গ্রামের প্রায় আশি শতাংশ মানুষ শাপলা চাষের সঙ্গে জড়িত। তাদের পরিশ্রমেই এই ফুল ছড়িয়ে পড়ে দেশের নানা জায়গায়। এদিকে বরিশালের ভোলার চরফ্যাশনে তৈরি হয়েছে এক অবাক করা স্থাপনা, আইফেল টাওয়ারের আদলে গড়া জ্যাকব টাওয়ার। উচ্চতা প্রায় দুইশো পঁচিশ ফুট, যা উপমহাদেশের মধ্যে সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার হিসেবে পরিচিত। জ্যাকব টাওয়ারে দাঁড়িয়ে চারপাশে প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ে। উনিশ তলা বিশিষ্ট এই টাওয়ারে প্রতিটি তালায় পঞ্চাশ জন করে আর পুরো টাওয়ারে একসঙ্গে পাঁচশো জন দর্শক অবস্থান করতে পারেন। চূড়ায় উঠতে চাইলে আছে সিঁড়ির পাশাপাশি ক্যাপসুল লিফটের সুবিধাও। সবচেয়ে উপরের অংশে রয়েছে গম্বুজ আকৃতির স্বচ্ছ কাচে ঘেরা ওয়াচ পয়েন্ট, যেখান থেকে চারপাশে প্রাকৃতিক একেবারে অন্যরকম ধরা দেয়। সেখানে বসানো হয়েছে শক্তিশালী বাইনোকুলার, যার মাধ্যমে পর্যটকরা দূরের জায়গাও সহজে দেখতে পারেন। জ্যাকব টাওয়ারের নির্মাণের কাজ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে আর শেষ হয় দুই হাজার আঠারো সালে। বরিশাল হলো বাংলাদেশের একমাত্র বিভাগ যেখানে ঢাকা থেকে সরাসরি নৌপথে যাওয়া যায়। লঞ্চে আট থেকে দশ ঘন্টার সেই দীর্ঘ কিন্তু রোমাঞ্চকর যাত্রা যে কোনো ভ্রমণ পিপাসুর জন্য হতে পারে এক জীবনের অভিজ্ঞতা। এই লঞ্চগুলোতে যেমন আছে কম দামে সাধারণ ডেক, তেমনই রয়েছে পাঁচ তারকা হোটেলের মতো আরামদায়ক কেবিন। তাই যার যেমন সামর্থ্য সে অনুযায়ী ভ্রমণের স্বাদ নিতে পারবেন। তবে পদ্মা সেতু চালু হওয়ার পর বেশিরভাগ মানুষই সময় বাঁচাতে বেছে নিচ্ছেন সড়ক পথ। ফলে ধীরে ধীরে ভাটা পড়ছে লঞ্চ ব্যবসায়। একসময় যা ছিল বরিশালের যাত্রার প্রধান আকর্ষণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেনই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি।